আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজিয়ার এই মাহফিলত আরা প্রত্যেকরা আই উপস্থিত হইবার তৌফিক দান করিকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ওনারা প্রত্যেকে জানন বড় বড় ওলামায়ে কেরামল অনেকে বয়ান করিকে, অনেকে সামনে করিব। বিশেষ করে আজিয়ার মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বাংলার বাখ্যাত মজলুম আলেমে দ্বীন, বাংলাদেশ খেলাফতে মজলিসের সংগ্রামী আমির, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, তরজুমান আহলে হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বয়ান। ওনারা বেগুন সন্ধ্য হযরতের বয়ান শুনি বলল ইনারা সুযোগে সদ্ব্যবহার করে ফেলে দিন। আর হইলাম যে মেজবান, মেহমান হলো কথা হই, সেই হিসাবে ওনারার সামনে খুব অল্প সময় কোরআন মজিদের আয়ত্তর গিয়ে আয়ত্তর অনুবাদতান করে শেষ করে দিই। আল্লাহর হাসে দোয়া চায় আল্লাহ আজিয়ার মাহফিলেরও কবুল করুক। যারা মেহনত করি গিয়ে, বিশেষ করে যারার স্মরণ নকরলে, যারা আল্লাহ দোয়া নকরলে নিমক হারামি হব। এই জায়গার মধ্যে যে সমস্ত হকার ব্যবসায়ী বাইল বইয়ের ব্যবসা করতে শুধুমাত্র দ্বীনের খাতিরে, ইসলামের মহাব্বতে, কোরআনের মহাব্বতে, ওলামায়ে কেরামের মহাব্বতে তারা অনেক ত্যাগ স্বীকার করে গিয়ে আল্লাহ তারার ত্যাগরে কবুল করুক। এটা হদির ব্যবসায়ী হলে এনে নামকে বাস্তে দোয়ান খোলা রেখে দে, জায়গা নয় বোধ ওয়াজ শুনি বললে ব্যবসা করি বললে না, এটা মানুষ কেন যাবে কাস্টমার। এটা ইটারও পুরা দিনটিয়ে ত্যাগ দিয়ে আল্লাহ ব্যাগুণরে সর্বোত্তম বদলা দুনিয়া আখিরাতের দান করুক, আল্লাহুম্মা আমিন। কোরআনে মাজিদে আল্লাহ বয়ান ফরমাত দে, ওয়াবাশশির, হে নবী আপনি সুসংবাদ দিন। হারে আল্লাযীনা আমানু, যারা ইমানদার। ইমানদার কাকে বলে? কমপক্ষে সওয়ান জিনিস যারা মনে প্রাণে বিশ্বাস করে তাদেরকে ইমানদার বলে। সওয়ান জিনিস অভাব, সওয়ান জিনিস। এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তিন নম্বর আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, চার নম্বর নবী রসুলগণের প্রতি বিশ্বাস, পাঁচ নম্বর তকদিরের প্রতি বিশ্বাস, ছয় নম্বর পরকালের দিবসের প্রতি বিশ্বাস। এই সওয়ান বিশ্বাস যারার দিলত আছে তারারা হয় যে আল্লাহ নামাজের ইমানদার। ইমান আল্লাহর হাসে সবচেয়ে দামি। ইমান আল্লাহর হাসে সবচেয়ে দামি। এটাল্লাই ইমানদারের শত্রুও পৃথিবীর মধ্যে বেশি। হয়, ইমানদারের শত্রুও দামি জিনিসের সুড্ডা হাইতে বেশি দামি হয়। দামি মানে শক্ত হয়। রোডত যিবে পকেট মারে ইবো চুরি করি গিয়ে ডাহাতি করি গিয়ে, কিন্তু আরোগ্য ইতে যিবে অস্ত্র দাহাই সন্ত্রাসী করি গিয়ে ইবো অপরাধ করি গিয়ে চুরি করি গিয়ে, কিন্তু দুনুয়া এক নাকি ব্যবধান আছে? গইদ ইন্টারন্যাশনাল টেরোরিস্ট আন্তর্জাতিক সন্ত্রাসী, আরোগ্য ঈদে শীতল চোর, কিসকি চোর, পকেট মার। যারা আন্তর্জাতিক সন্ত্রাসী তারা মানুষের গড়ি চুরি না করে, যারা গড়ি চুরি করে না, যারা আন্তর্জাতিক সন্ত্রাসী তারা দেশের সম্পদ চুরি করি এরে আন্তর্জাতিকভাবে বিদেশের মধ্যে যাইয়ে ব্যাগগুলো পাচার করে। ইতারা যেন অপরাধী পকেট মারত দি তারও দুনু এক ধরলে না, কিন্তু আর আর দেশের পরিবেশ এন বানাই ফেলে ই তো পকেট মারের জেদ্দুর অপরাধী মনে করে হাজার হাজার কোটি টিয়া যারা চুরি করে ইতার আরে সার ডাহে। কেরানিয়াট বাজারত যদি পকেট মারি ধরা হয় খিসা হাত বাঁধিয়ে মারিবে না না মারিবে, কিন্তু মন্ত্রী যোগ্য যাত্রা এসে এমপি যোগ্য যাত্রা এসে বেগুনে শুধু সার ডাহাত দে সালাম দে, কিরে ইতে তো দেড় হাজার টিকে মোবাইল চুরি হয়ে গিয়ে দিতে বাঁধি বেগুনে মারিলি, আর ইতে এনে মন্ত্রী মনফুর মনফাইভ নাম দিয়ে দে, ইতে জনগণের হক কোটি কোটি টিয়া বিদেশত পাচার করে গিয়ে তার সালাম দিলি, তরে না মারি হারে মারিবে তো। তাহলে সম্পদ জিয়ান যত বেশি দামি ইয়ানর ডাহাত জিবে আসিবে তত বেশি এর সক্রিয়তা হয়। ইমানর ডাহাইতে যদি শিরিক হাসাই বাপ, ইমানর ডাহাত শিরিকত্তুন ইমানর যারা হেফাজত রাহিতের গিয়ে, শিরিকত্তুন ইমানর যারা বাঁচাইতে গিয়ে, পিওর ইমান নান লইরে যারা মৃত্যু পর্যন্ত যাইতে গিয়ে, ইতারা ইদে প্রকৃত সফল কাম মানুষ। সুবহানাল্লাহ। এতাল্লা একজন ইমানদারত্তুন ইমান আছে, আমল সলেহ আছে, ঘর নাই, বাড়ি নাই, টিয়া নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, পদ নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, বেগিন আছে। ইমানত আমল তাইলে বেগিন আছে। আরেকজনতুন বেগিন আছে, কিন্তু ইমানও নাই, আমলও নাই, কিছু নাই। ইমানও নাই, আমলও নাই, কিছু নাই।
মৌলানা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি এবার বাইনক গবলওয়াতে হিন্দুস্তানের মধ্যে খান বাহাদুর হই। কি বাহাদুর? খান বাহাদুর। তো খান বাহাদুর হই দে মোর হাসে দোয়াল লাইছি। আর দেশের যেন মেম্বার হইলে, চেয়ারম্যান হইলে, এমপি হইলে একজনের অন্য জায়গার দোয়াল লাই যায়, ইবে দোয়াল লাগে। তো দোয়াল লাগে ইয়ের ইবা হদায় খান বাহাদুর হই। তো মো হতে তুই খান বাহাদুর হইলে গই ইনার বড়াই আর এটা নগরিস, তুই খান বাহাদুর আই ইমান বাহাদুর। সুবহানাল্লাহ। খান বাহাদুর বড় না ইমান বাহাদুর বড়? বহুত খান বাহাদুর আছে যে খান নান আছে যে ইমান নাই। খান বাহাদুর তো কি আছে দে? খান আছে কি নেই? বাহাদুরি আছে ইমান নাই, ক্ষমতা আছে ইমান নাই, টিয়া আছে ইমান নাই। কিন্তু ইমানদার যারা আছে তারা তুম দুনিয়ার কিচ্ছু না তাইলেও ইমান আছে দিয়ে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। क्या শান দেখা তে হো তুমাই খান বাহাদুর, क्या শান দেখাতে হো তুমাই খান বাহাদুর, তুম খান বাহাদুর হো মাই ঈমান বাহাদুর, তুম খান বাহাদুর হো মাই ঈমান বাহাদুর। তুই খান বাহাদুর গিরি লইরে বড়াই কর গই, ইন আর আর কাছে দুয়া পয়সার কোনো মূল্য নেই। আর আর কাছে সবচেয়ে দামি পরিচয় দে আর ব্যাগুন মুওয়াহিদ, একত্ববাদে বিশ্বাসী, আর ব্যাগুন ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ওয়াবাশশির, হে নবী আপনি সুসংবাদ দিন হারে আল্লাযীনা আমানু, যারা ইমানদার। আবার ওয়া আমিলুস সলিহাত, ইমানদার সাথে আমল সলেহ করে, ভালো আমল করে, তারারে অনেক সুসংবাদ দন। কিয়র? আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ইমানদার আমল সলেহ করে, ভালো আমল করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আল্লাহর পয়গম্বরের মাধ্যমে তারারে সুসংবাদ দিয়ার, তারা ব্যাগ গুণরে সুসংবাদ দন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঝর্ণা প্রবাহিত হইতে এইলে জান্নাত সমূহ আল্লাহ তারাল্লাই ময়দানে মাহাশরত কিয়ামতের মাঠত অবধারিত করে রেখে। সুবহানাল্লাহ। জান্নাত এমন জান্নাত যার নিচেদি বিভিন্ন প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব।
ফানি প্রবাহিত হইব, দুধ প্রবাহিত হইব, খালেস পিওর নির্ভেজাল মধু প্রবাহিত হইব, দুধ প্রবাহিত হইব। দুনিয়ার মধ্যে হন ফানি প্রবাহিত হইব লাই হনক গাত লাগে, জোর লাগে, কিন্তু জন্নতের মধ্যে যে সমস্ত ঝর্ণা প্রবাহিত হইব ইনারা হন প্রকারের গাত নতা হইব, জোর নতা হইব, সমান জায়গা দিয়ে প্রবাহিত হইব, সমান জায়গা দিয়ে। হয় প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব। কোরআন শরীফের অন্য জায়গাত আল্লাহ হই মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। চার প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব জান্নাতত। গইতে খালেস নির্ভেজাল পানি, খালেস নির্ভেজাল দুধ, খালেস নির্ভেজাল শরাব, খালেস নির্ভেজাল মধু, এই চার প্রকারের ঝর্ণা জান্নাতের মধ্যে প্রবাহিত হইব। সুবহানাল্লাহ। এবং ইন তো ঝর্ণা আবার ইতারা রেজাতে জন্নতিয়ল জন্নতত জনের পরে মেহমানদারি করি বললে তারা রেজাতে রিজিক দিব, খানা পিনা আনিব। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, বিভিন্ন ফল ফ্রুট যাতে জন্নতি হলে আনি দিব, তখন জন্নতি হলে কি হইব? ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, ওদিন তো এর আগেও হাই কিয়া জন্নতের মধ্যে যে সমস্ত ফল ফ্রুট দিব, এই আয়াতের দুই অর্থ। এক অর্থ দে জন্নতর ফল ফ্রুট বেগিন এক কালার হইব, রং এক ডইল হইব, কিন্তু মজা এবং স্বাদ হইব ভিন্ন। এত লাই ফইলে যে তিতের সকালবেলা ফ্রুট ঠদুন আনি দিয়ে ই খাইয়ে জোরত তো আবার আনিয়ে দুন, সকালবেলা আনিয়ে দুন উন্নত বরাবর দেইতে। এত লাই জন্নতি হলে দেইর হইব দে হাদাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, ইন তো আর ইয়ার আগদি দিয়ে, ইয়ার আগদি দিয়ে মানে বেইন্য দিয়ে আবার বুর্গিকে ধর। তো ফেরেশতা হলে হইব তো আগে খাইছ না, তো জন্নতি হলে যে তিন খাইব দেখা যাবে যে ওই সকালে খাইল দে ফুরুটু ওনার মজা ভিন্ন ভিন্ন, জোর।
তো দিয়ে দুন দেহার মুখত এক হইলেও উনর মজা আবার উনতুন বারে আবার ভিন্ন হইব। এক অর্থ। আর এক অর্থ হইতে রুজিকনা মিন কবলু মানি এই ফুরুটুন তাই কেরানিয়ার তো কিনে কিনে খাইলাম দুনিয়ায়, দুনিয়ার দিয়ে যে ফুরুটুন কে আবার আর এড়ে দিয়ে তো হয়তো দুনিয়াত খাইও দুন আল্লাহ মিলাইয়ে দিয়ে দিয়ে কি আল্লাহ আগ্রহ বাড়ি বেলাই। একবারে নতুন হানা হইলে সন্দেহ যাব দিন খাইনে না খাই কোনো হবো। ইয়ে যাতে দে আপেলর না মুসাম্বির না আঙ্গুরের না লাগো হুদ কিন্তু আর কেরানিয়াত কিনে কিনে খাইলেন দিন খাই যায়। আগ্রহ বাড়ি বেলাই দুনিয়ার ফুরুটর লাই কালার মিল রাহির আল্লাহ কি দিব জন্নত ফল ফুরুট দিব। শুধু দূর যথেষ্ট ন, আরো কি দিব? ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, জান্নাতের মধ্যে জান্নাতি অলরে পবিত্র স্ত্রী দিব, বিবিয়ল দিব, হুরল দিব। উন হইলে পবিত্র হইলে সুন্দর, এই সনের আগে খনিকে বর্ণনা করি তাইতে ন। সাহেবের নিয়ত আছে না? ইনশাআল্লাহ হয় না, হাত হাত আছে সাহেব। আল্লাহ ব্যাগুনের সাহেবের তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ হওয়াই দেখি আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় জান্নাতের বর্ণনা দেন, হাদিস শরীফত আছে। তো সাহাবায়ে কেরাম হলো তো ফুসাল্লাহ তো ও এই জান্নাতত ইন ইন দিব দিয়া তোমরা ইন তৈয়ার আছো ইন গ্রহণ করি বললাই বেগুন হয়তো তৈয়ার আছি। আল্লাহ রসুল হয়তো ইনশাআল্লাহ হইতে তাড়াতাড়ি কি হ ইনশাআল্লাহ হ ইয়ে অনারার ইনশাআল্লাহ হইলাম তো আল্লাহ জান আর আর আত্মুলা নিয়ে কবুল করি আর আর নিয়ামত ইনর বাগিদার বানায় আল্লাহ কবুল করো, আমিন। পবিত্র বিবি মানে কি? হয়তো জন্নতত যে সমস্ত বিবিয়ল ইমানদারলরে দিব, এডিয়ার অজ্ঞ বিবিয়ে যদি এক ফুটা সেপ যদি দুনিয়াত ফেলাই দেয় পুরা দুনিয়া মেশকাম্বরতন বেশ খুশবু হয়ে যাবে। শুধু সেপ নয়, জিয়ান ওড়না গাত দিব জন্নতি মাইয়ে বলে, ওড়নাতুন যদি একখান আঁশ একখান খেস একখান সুতা যদি লইয়ে জমিনত ফেলাইলে সূর্যের পরে আর হাম করতে নয়, এইলে আলোকিত হয়ে যাবে হয়তো। সুবহানাল্লাহ। চলাফেরা করি বিশ্বতি হর এবং চামড়ার ভিতর দি মগজ পর্যন্ত দেখা যাবে, এলে সুন্দর হইব। ইউরো মুখ সাকিহিন্না মানিয়ান, ইতার বাদ দিক তো বেগিন স্পষ্টভাবে দেখা যাবে। সুবহানাল্লাহ। হন প্রকারের পেশাব পেহানা হন অপবিত্র হয় দিন আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক নাই। আল্লাহ এইলে পবিত্র বিবিয়ল জান্নাতত দান করিব। আবার জান্নাতের মধ্যে কেন বাজার তাইব, কি তাইব দে বাজার। প্রত্যেক শুক্রবারে জন্নতিয়ল বাজারিয়া নযাইব। তো বাজারিয়া নযাইরা কি কিনিব তো জন্নত জিয়ান ইচ্ছা করিয়া নাই যাবে হতে নয়, আবার কিনিবল্লা কি হলে বাজারে যাবার হতে বাজারিয়া নযাইব কিছু কিনিবল্লাই ন, বরং বাজারিয়া প্রত্যেক শুক্রবারে যাইব দে বাজারিয়ানোর মধ্যে হদিন তো ফটো তাইব, ফটো সুন্দর সুন্দর মানুষের ফটো এটা লটকাইয়া তাইব। তো জন্নতিয়ল যাইরে যাত্তন যাইলে হইতে মনে হয় ইয়ে যাইরে তিয়েলে বা ইয়ে যাইরে ঢুকে গেলে জন্নতি বিবার নানো যাইব।
সুবহানাল্লাহ নহবে। অর্থাৎ আর তুমি সুরত হইবে আর গমনালার আয় সাইড দিয়ে লইব লইব ইন এটা দুনিয়া চাইলে পাইতেন না, ইন এটা মোবাইলত দেখাইব দে তুই ছত্রিশ বছর হইলে ছচল্লিশ বছর হইলে তুমি হইলে হইবে, ইন এনে এনে দেখাতে আইব দে, কিন্তু পাইতেন না। কিন্তু জন্নতর বাজারই এনত শুক্রবার দিন জন্নতি হল যাতে জন্নতর যাইব, এটা বিভিন্ন ছবি থাইব, এটা যে সদায় আয় যদি ইবাৰ নান হইতে মিয়া এনে হইরে যাইতে মত ইবার নান হয়ে যাইব, বেগুন আবার আইব এটা নিজের স্থানত হুরল আর নচিনিব তোমার তুমি হনবারে ঢুকাত দেন য হয়তো আই আগর গো তো তুই আইন গইয় হয়তো বাজারত গেই দে এটা ছবি হদিন দেখি দিব আর তুই ইয়া নান্না নইতে মনে হয় আর গিয়ে গিয়ে হয় তুমি যে সুন্দর হইয় তুই জন্নতিওয়ালা হইবে তা আ সুন্দর হাজার হই বললে চেষ্টা করলে তোমার অর্ধগত নই, তোমার অর্ধগত। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এই জন্নতর নিয়ামতিন বেগিন ফাইবল্লাই শর্ত হইতে অর্ধেক হইতে ঈমান এবং আমল সালেহ তাহা করিব। যার ঈমান এবং আমল সালেহ মজবুত হইব ইবে যে বংশ রইব আল্লাহ চাইতে নয়, আল্লাহ এবারে জান্নাতের মেহমান বানা দিব। সুবহানাল্লাহ। এমনকি ঈমান এবং আমল সালেহ যদি ঠিক থাকে হয় কাফেরের ফুয়া হইলে আল্লাহ জান্নাত দিব, কাফেরের ফুয়া হইলেও। আর ঈমান ও আমল সালেহ যদি নতাহে দয় ডাইরেক্ট আওলাদের রাসূল হইলে আল্লাহ দুজুগত দিব। আর ডাইরেক্ট আওলাদ ইয়া তার আওলাদের রাসূল তো হইতে তমলা, ইবে ছাপ্পান্ন তম, ইবে ছাপ্পান্ন তম, ইয়ে তম সারা বেলা তম, ডাইরেক্ট আওলাদের রাসূল কেনান জাহান্নামত দিয়ে দেখি আল্লাহ ঈমানও নাই আমলও নাই। এত আল্লাহ ঈমান এবং আমল এই দুইয়া নেই তার টার্গেট। যার ঈমান যত বেশি মজবুত হইব এবার আমল তত বেশি পাক্কা হইব, যার আমল যত বেশি পাক্কা হইব বুঝা করিব এবার ঈমান তত বেশি মজবুত আছে। এই ঈমানদার আমল সালের আল্লাহ জন্নতত এমন নিয়ামত দিব দে জিন কোনোদিন বন্দায় কল্পনা ন করে। এমনকি জন্নতের মধ্যে জনের পরে ইমানদারও আশ্চর্য করিব দে, আফসোস করিব দে, হাইরে যেই সময় ইয়ান গীবত করে গেলাম, যেই সময় ইয়ান অনর্থক সময় নষ্ট করে গেলাম, ইয়ান যদি নষ্ট ন করি রে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হইতাম, আজ ইয়া জন্নতের মধ্যে আর আরো পারমিশন হইতো, আই আরো উচ্চ মানের স্থানে যেতে হইতাম, এটা জন্নত যাই আফসোস করিব। এটা জন্নত যাইবল্লাই যারা তো নিচে আছে দুইয়ান কাম করো, একখানে যদি নিজের ইমানরে পাহারা দিয়ে রে ইমানানরে পিওর করো, নির্ভেজাল করো, ইমানত যেন শিরিক ন ঢুকে। আর দুই নম্বর ইদা আমল সালেহ, আমল সালেহ হয় যে যে আমল্লান শরীয়তের পক্ষতুন অনুমোদিত হইব, যে আমল্লানোর নিয়ত সহিত আইব, যে আমল্লান গরিবের সতী নবীর সুন্নতর অনুসরণ তাইব, যে আমল্লান শুধুমাত্র আল্লাহ করা যাইব, এই সেই শর্ত পা গেলে ইয়ান রহদ আমল সালেহ। এই আমল সালেহ গরণ্য হইলে ইমানও তাহিলে আল্লাহ হত বন্দা তুমি যে মৃত্যুর বিছানার মধ্যে শুইবে তোমার তো আর কোনো ডর নাই, ফেরেশতল মৃত্যুর বিছানাত আইরে তোমার জান্নাতের সুসংবাদ দিব। সুবহানাল্লাহ।
এতাল্লাই হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আর সমস্ত উম্মতরে আল্লাহ জান্নাত দান করিব, ইল্লা মান আবা, কিন্তু যারা নাকি অস্বীকারী আছে তারারে জান্নাত দিত নয়। সাহাবায়ে কেরাম ওয়ালা আরজ করেন, আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনর উম্মতের মধ্যে অস্বীকারী হারা? আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, মান আতাআনি দাখালাল জান্নাতা, যারা আমি নবীর অনুসরণ করিব আল্লাহ তারারে জান্নাত দান করিব। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমি নবীর নাফরমানি করিব, হুকুমের অমান্যতায় করিব, ইতারা ঈদ অস্বীকারী, আল্লাহ ইতারারে জান্নাত দিত নয়। এতাল্লাই আজিয়ার সম্মেলনত ওনারা প্রত্যেকেই আরা ব্যাগুণে প্রতিজ্ঞা করি, জীবনত সবকিছু হারাইলেও ইমান নান যে নজন পাঁচ টিয়া দশ টিয়া একশো টিকা হাজারি নোটা যাইলে মানুষে যাইলে পেরেশানি হয়ে যায়, চেহারা দিয়ে ভালো গিয়ে খেয়ে নিয়ে তো অমু আইন করে চেহারা গা হারাপ হাজারি নোটো রাজি গিয়ে দে, কিন্তু হাজার হাজার মানুষের ইমানের মতো একখান দামি সম্পদ আড়াই হাজার গেদে আশি হাজার গেদে যার গইদে নষ্ট হয়ে যার গেদে, ইয়ান আল্লাহ আফসোস নেই। এতাল্লাহ ইমানের শিরিক মুক্ত করো, আর আমল সালেহ জিয়ান আছে ইয়ানরে বেদাত মুক্ত করো। ইয়ান এই কলমার উদ্দেশ্য। আর যে কলমা ফরকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়ানের অর্থ ইয়ে দে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শিরিক মুক্ত ঈমান গঠন করো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে ইয়ে দে আমলের ক্ষেত্রে বেদাত যেন স্থান না পায়, বেদাত মুক্ত আমল গঠন করো। যারা শিরিক মুক্ত ঈমান গঠন করিব, বেদাত মুক্ত আমল গঠন করিব, উনর হয় নির্বেজাল পাক্কা ইমানদার। এল্লে ইমানদার যাতে মৃত্যুর বিছানাত শুইব, ফেরেশতা আইরে কি হইব? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও ইমানদার, জিবের পুরা জিন্দেগি বেদাত মুক্ত আমলের উপর মজবুত আছিল, অটল আছিল। আজিয়া তুমি দুনিয়া ত্যাগ করিয়ে জ্বর গই জ্বর গইতে জাগাইয়ানোর মধ্যে তোমার হন ভয় তাইতো নয়, ডর তাইতো নয়, আবার রাহিয়াই জিনিস ইনল্লাহ হন টেনশন তাইতো নয়। আল্লাহর পক্ষ তো না আর প্রতিনিধি হিসাবে তোমার হাসে সুসংবাদ লইয়ে আইলাম, তুমি কবরত জ্বর দে নয়, আল্লাহ কবর ইবারে তোমার লেভেলি জান্নাতের বাগান বানাই দিব। সুবহানাল্লাহ। আমল সে জিন্দগি বনতি है जन्नत भी जहन्नम भी, عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی، یہ خاکی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری ہے، یہ خاکی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری ہے، غلامی میں نہ کام آتی ہے شمشیری نہ تدبیری، غلامی میں نہ کام آتی ہے شمشیری نہ تدبیری، جو ہو ذوق یقیں پیدا تو کٹ جاتی ہے زنجیری، کوئی اندازہ کر سکتا ہے اس کے زور بازو کا، نگاہ مرد مومن سے بدل جاتی ہے تقدیری، نگاہ مرد مومن سے بدل جاتی ہے تقدیری۔ ولایت بادشاہی علم اشیاء کی جہانگیری، یہ سب کیا ہے فقط ایک نکتہ ایماں کی تفسیری، یہ سب کیا ہے فقط ایک نکتہ ایماں کی تفسیری۔
এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, সবচাইতে দামি সম্পদ ইমান। এই ইমানিয়ানরে টিকে রাখবার সবচেয়ে প্রথম হামইয়ে দে আমল চলে। এই দুইজন জিনিসের পাহারাদারি করি ইমান আমল লই আল্লাহ আর ব্যাগুনের খবরের ফার পর্যন্ত যাবে তৌফিক দান করো, ব্যাগুন হন আমিন। এটা মাঝখানে জায়গা আর হইবে না, বেশি মানুষ ঠিক দেখে দেবো। আর আর ফটিয়ার মুফতি শামসুদ্দিন সাহেব হুজুর মুদ্দাজুল্লাহ আলী হইতে দে দিলত জায়গা তাহলে মাঠত তাইব একটা সামনে আইতে পারিবেন না হন জায়গা নেই, গরমও ভরত তো। তাহলে বেগুন বইয়ন ইনশাআল্লাহ। আরো বড় বড় ডাহার মেহমান হল, বড় বড় আলেমল আসছে, আর হইলাম তো গরর বউ এই হিসাবে এনে দুই চার দশ মিনিট কিছু হাতা হইলাম দোয়াল্লাই। আল্লাহ ব্যাগুনের কবুল করুক, এই মাহফিলের কবুল করুক, যারা সহযোগিতা করে ব্যাগুনের কবুল করুক ইনশাআল্লাহ। এখন বয়ান হইব আর আর এই এলাকার সাতকানিয়ার কৃতি সন্তান জামিয়া জিরির সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা হাফেজ হোসাইন আল মাহমুদ হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ তশরিফ এনে আরো বয়ান হইব। ওনারা ব্যাগুন বইয়ন, যারা পারন একে অপরের জায়গা করে দেন, একটা কষ্ট হইলে বেশি না, একটা কষ্ট হইলে জায়গা করে দেন ইনশাআল্লাহ। আজিজ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর ইমান দিফতা আওয়াজ যেতে হইব, জায়গা আরো অস হয়ে যাবে ইনশাআল্লাহ। হইবে না হবে, ইবে মারিবে সেদিন হইতে যাবে নি এত বেগুন বইতে আল্লাহ কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।